আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজ আমি আপনাদের ভিডিওর মাধ্যমে দিচ্ছি দুই হাজার পঁচিশ সালের জন্য একদম ভিন্নধর্মী এবং অনুপ্রেরণামূলক ফেসবুক কুশলী ভিডিও, সেলফ স্টোরি ব্র্যান্ডিং, নিজের গল্প দিয়ে ফেসবুকে ব্র্যান্ড দুই হাজার পঁচিশের গাইডলাইন অনুসারে। এই যুগে মানুষ আর নিছক তথ্য বা ট্রেন্ড দেখে না, তারা মানুষের জীবনের ভিতরের গল্প খুঁজে। তাই আপনি যদি নতুন হয়ে শুরু করেন, তাহলে নিজের জীবনের পথ চলা দিয়ে ফেসবুকে ব্র্যান্ড হতে পারেন, আপনাকে মানুষ ফলো করবে। সেলফ স্টোরি ব্র্যান্ডিং মানে কি? আপনার জীবনের ছোটো ছোটো ঘটনা, সংগ্রাম, ব্যর্থতা, সাফল্য, পরিবার এবং মজার ঘটনা, অভিজ্ঞতা সব দিয়ে আপনি নিজের নিজের কন্টেন্ট তৈরি করার চেষ্টা করুন। এগুলো শেয়ার করে আপনি উঠবেন এমন একজন মানুষ, সহজ সরল সাধারণ মানুষ, যাকে মানুষ ভালোবাসে, বিশ্বাস করে, অনুসরণ করে। কিভাবে করবেন সেলফ স্টোরি ব্র্যান্ডিং? আমি কে? এই প্রশ্নের উত্তর দিয়ে শুরু করুন। আপনি চাকরি চাকরি প্রার্থী, গ্রামের সহজ সরল ছেলে, শহরের নতুন উদ্যোক্তা, আপনি বিজনেসম্যান। মানুষ আপনার ব্যাকগ্রাউন্ড জানতে চায় না। জীবনের এক একটা ছোট অধ্যায়কে ভিডিওতে রূপ দিন। একটা সময় দিনে পঞ্চাশ টাকা দিয়ে চলতাম, প্রথম ভিডিওতে কেউ দেখেনি। আজ যে জায়গায় দাঁড়িয়ে আছি তার পিছনে অনেক কষ্ট, পরিশ্রম দাঁড়িয়ে আছে। ছবি বা ভিডিও দিয়ে ভিজুয়াল স্টোরি বলুন। পুরানো ছবি, ছোটো ভিডিও ক্লিপ, বাস্তব ভয়েস, এগুলো আপনার কন্টেন্টকে বাস্তব করে তুলবে। ভিউ না আসলে নিজের মতো করে বলুন, কারণ সত্যিকারের গল্প সময় নেয় ছাড়াতে। প্রতিটি কন্টেন্টে একটি বার্তা দিন, আপনার জীবন বদলাতে পারে, শুধু শুরু করতে হবে। নিজেকে ছোটো মনে করবেন না, বড় কিছু সেখান থেকে শুরু হয়। দুই হাজার পঁচিশ সালের জন্য সেলফ স্টোরি কন্টেন্ট কেন কাজ করবে? অ্যালগরিদম এমন ব্যক্তিত্বকে গুরুত্ব দেয়, শুধু কন্টেন্ট নয়। দর্শক বেশি কানেক্ট করে সত্যকারের কণ্ঠ, অনুভূতি, ব্যাকগ্রাউন্ডের সাথে। ও আইডি বানানো জিনিসের ভিড়ে মানুষ খুঁজে মানবিক গল্প। আপনার জীবনের গল্প হতে পারে হাজার মানুষের অনুপ্রেরণা। বড় হতে হলে বড় কিছু করতে হবে না, নিজের ছোটো ছোটো কাহিনী যদি সত্য হয়, সেটা সবচেয়ে বড় ব্র্যান্ড। আপনি দেখবেন ফেসবুকে যারাই সেলিব্রিটি হয়েছে, ভাইরাল হয়েছে, তাদের পুরানো ভিডিওগুলো দেখবেন একদম নর্মালভাবে নিজের জীবনের গল্প দিয়ে, নিজের কথাবার্তা দিয়ে ভিডিও তৈরি করতে চেষ্টা করেছে। তার মধ্যে আপনাদের পাশেই থটস অফ বেল্লাল এর আইস অনেকে ভিডিও দেখেন।
সে কক্সবাজার তার ভিডিও থেকে শুরু করে অনেক কিছু দিয়ে সে সেলিব্রিটি। রিপন মিয়া ভিডিও অনেকে দেখেন, যিনি আজ সেলিব্রিটি। সো আমি অসংখ্য যারা আছেন ফেসবুকে ভাইরাল দেখেন, তারা সেলিব্রিটি হয়ে গেছে। নিজে নিজের মতো করে ভিডিও তৈরি করার চেষ্টা করছে, কন্টেন্ট তৈরি করার চেষ্টা করছে। তাই আমি আপনাদেরকে বলবো, আপনারা নিজে নিজের মতো করে ভিডিও বা কন্টেন্ট তৈরি করতে চেষ্টা করুন। মানুষ আপনার জীবনের গল্প শুনতে চায়। আপনার গল্প একদিন মানুষের জীবনের অনুপ্রেরণা হয়ে থাকবে। তাই নিজে নিজের ভিডিও তৈরি করতে চেষ্টা করুন, দেখবেন আপনি একদিন সফলতা অর্জন করবেন।